নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। আপনাদের আগেই বলেছিলাম যে বাংলাদেশের অন্য একটি প্রসঙ্গ নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি আবার লাইভে আসব। সেই বিষয়টা হচ্ছে যে সারা বিশ্বের কাছে একটা আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশের এই যে একটা নির্বাচিত সরকার, Sheik Hasina সরকার, তার এত খুব শর্ট টার্মে, অর্থাৎ 15ই জুলাই থেকে আন্দোলন শুরু হলো এবং 5ই আগস্ট সেই সরকারের পতন হয়ে গেল। এই এত শর্ট টার্মে কিভাবে এটা সম্ভব হলো? এর পিছনে বহিঃশক্তি কারা কাজ করছে? এবং অবশ্যই আমরা এটা সারা বিশ্বের কাছে একটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মেসেজ যে এমন কোনো শক্তি কাজ করছে দেশ বিরোধী, যারা দেশ বিরোধী শক্তি বাংলাদেশের কে যারা বহিঃশক্তি যেটা বলছে, সেই শক্তিটা কারা? অনেকেই বলছেন যে চীন, যেহেতু চীনের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে বাংলাদেশের, এবং চীন চাইছে বাংলাদেশকে বেশ করে একটা ওখানে একটি মানে আধিপত্য মানে ওখানে তৈরি করতে এবং সেই আধিপত্য করে ভারতকে একটু চাপে রাখতে। এটা চিরকাল চীন করে, জানেন যে আমাদের অরুণাচল প্রদেশে এরকম মানে সেখানে তো জানেন যে মাঝে মাঝে চীনা সেনারা ঢুকে পড়ে। তো চীনের এই স্বভাবটা আছে এবং চীন যেহেতু ভারতবর্ষে এই বাংলাদেশের বেশ কিছু প্রজেক্টের কাজ চীনা বিনিয়োগ হয়েছে এবং তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশের যে পদ্মা নদী সেতু, এটা আপনারা জানেন যে এটা কিন্তু হাসিনার ক্ষেত্রে হাসিনা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন যে এই সেতু তিনি তৈরি করবেন, কারণ পদ্মা নদীর সেতুর উপর সেতু তৈরি করা একটা অত্যন্ত চ্যালেঞ্জ ছিল বাংলাদেশ সরকারের কাছে এবং এটা চীনের সাহায্যে তৈরি হয়েছে এবং চীনের বহু সহযোগিতা বাংলাদেশ পাচ্ছে এখন। আর ঠিক একইভাবে ভারত কিন্তু প্রচুর সহযোগিতা বাংলাদেশকে করছে এবং এই জায়গায় চীন এবং ভারতের একটা রেষারেষি তো রয়েইছে। আবার চীন এখন পাকিস্তানের বন্ধু, ভারতের শত্রু, এবং জানেন যে পাকিস্তান দেশটাই তো মানে তারা তাদের একটাই কাজ হচ্ছে মানে অন্যকে ডিস্টার্ব করা, বিশেষ করে ভারতকে ডিস্টার্ব করা। সেটা জানেন যে পাকিস্তানের আচরণ কি, কারণ পাকিস্তান ওখানে গণতান্ত্রিক পরিবেশ তো নেই, ওখানে সেনা তারা নিয়ন্ত্রণ করে সারা দেশের মানে দেশটাকে, তারা যা চায় রাজনৈতিক দল যারা সরকারে থাকে সেই রাজনৈতিক দল সরকার সেটা করতে বাধ্য হয়, সেটা জানেন যে অর্থাৎ এখানে চীন দোসর হিসেবে পেয়েছে পাকিস্তান। এবং আরেকটা জিনিস যে উঠে আসছে যে মোংলা পোর্ট, বাংলাদেশের মোংলা পোর্ট, সেই পোর্টের মানে চীন চেয়েছিল সেই বন্দরটাকে তারা নেবে, তারা উন্নয়নের কাজ করবে, কিন্তু Sheik Hasina তিনি এটা চাননি, তিনি ভারত সরকারকে এই দায়িত্ব দিয়েছেন এবং ভারত সরকার এই কাজ করছে।
সেই সঙ্গে চীন যেটা চেয়েছিল যে অন্তত করে বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন কাজে চীন আরো জড়িয়ে পড়তে চেয়েছিল, কিন্তু Sheik Hasina তাদের ডিপ্লোম্যাটিক রিলেশন অত্যন্ত ভালো, সম্পর্ক ভালো, কিন্তু তারা এই চীনকে কোথাও যেন একটু বিশ্বাস করতে পারছিলেন না, কারণ ভারতের সঙ্গে বাংলাদেশের একটা আবেগ জড়িত। জানেন যে মুক্তিযুদ্ধে, এবং যার জন্য হাসিনা সবসময় বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় ভারত যেভাবে ভূমিকা নিয়েছিল, যদি ভারতীয় সেনা সেই সময় বাংলাদেশের ইন্দিরা গান্ধী তখন প্রধানমন্ত্রী, তিনি যদি ভারতীয় সেনাকে দিয়ে সহযোগিতা না করতেন বাংলাদেশকে, তাহলে বাংলাদেশ সৃষ্টি তৈরি হতো না। কারণ, এবং শুধু তাই নয়, জানেন যে বাংলাদেশের পাকিস্তানি সেনারা ভারতীয় সেনার চাপে পড়ে তারা সারেন্ডার করতে বাধ্য হয়েছিল, পাকিস্তান পলায়ন করে এখান থেকে দ্রুত। এবং শুধু তাই নয়, ভারত সেখানে একটা গণতান্ত্রিক সরকার তৈরি হয়। তারপরে বঙ্গবন্ধু মুজিবুর রহমান তিনি যখনই চেয়েছেন যে ভারতীয় সেনা এই দেশ থেকে চলে যাবে, এবারে চলে এসেছে, কিন্তু যেটা অন্য অনেক দেশ, বন্ধু দেশ সে কাজ করে না, কিন্তু সেটা হাসিনাকে বারবার বলতে শোনা গেছে যে কোথাও যেন ভারত কিন্তু সবসময় বন্ধু শুধু নয়, এটা তো হতেই পারে। দেখবেন যে বিশ্বের ইতিহাস তাকিয়ে দেখবেন যে বাংলাদেশ যখন বন্ধু রাষ্ট্রকে সহযোগিতা করছে সেনা দিয়ে, সেই জয়লাভের পর সেই বন্ধু রাষ্ট্রের সেনারা সেখানেই থেকে যায়, সরকার সেই সেনাটাকে সরায় না, এবং যার ফলে সেই বন্ধু রাষ্ট্রই আস্তে আস্তে সেই দেশটাকে এনগালফ করে, অর্থাৎ আধিপত্য বিস্তার করে। ভারত সে কাজ করেনি। ভারত যখনই বঙ্গবন্ধু মুজিবুর রহমান চেয়েছেন যে বাংলাদেশ থেকে ভারতীয় সেনা চলে যেতে হবে, ইন্দিরা গান্ধী একটা মিনিট সময় দেয়নি, ভারত তাদের বেশ গুটিয়ে, ওখানে সেনা বেশ গুটিয়ে ফিরে এসেছে ভারতে। এটা সব সময় কিন্তু হাসিনাও কিন্তু তিনি বলতে শুনেছি। যাই হোক, তাহলে এবং সেই রাগ তো পাকিস্তানে রয়েছে, কারণ পাকিস্তানি সেনারা তারা যেভাবে জোড়া করো জোরে ভারতীয় সেনার কাছে ক্ষমা চেয়েছিল, সেই পাকিস্তান ভুলতে পারেনি সেই জিনিসটা। অর্থাৎ তারা তো ভারতের বিরোধিতা করবেই, তার সঙ্গে তাদের এখন দোসর হয়েছে চীন। কিন্তু এই ইন্ধন দেওয়ার পিছনে জামাতকে, মৌলবাদী শক্তিকে ইন্ধন দেওয়ার পিছনে কারা, এটা নিয়ে এখন চুলচেরা বিশ্লেষণ চলছে সারা বিশ্ব জুড়ে। বিভিন্ন বিদেশি কাগজ তারাও কিন্তু এই নিয়ে বিশ্লেষণ করছে যে কারা রয়েছে, তাহলে কি চীন রয়েছে? চীনের কি এতটা প্রভাব বাংলাদেশে তৈরি করতে পেরেছে? চীন কি পাকিস্তানকে দিয়ে করালো? আইএসআই চীনে, পাকিস্তানের যে এক্সটার্নাল ইন্টেলিজেন্স এজেন্সি আইএসআই কে দিয়ে চীন কি করলো? সেটা তো আছেই, আইএসআই এর কিছু অ্যাক্টিভিটি আছে, এবং এই আইএসআই কে অ্যাক্টিভিটিকে বাড়ানোর শুধু পিছনে কিছু চীনেরই ভূমিকা, এমন অনেক প্রশ্ন উঠছে। এবং যার জন্য দেখবেন যে গতকাল ভারত, যেহেতু আমি সব সময় বলি আমাদের প্রতিবেশী দেশ, তাদের কোনো সমস্যা হলে তার সেই সমস্যা আমাদের ঘাড়েও এসে পড়ে, তাই আমরাও উদ্বিগ্ন হয়ে পড়ি। কারণ তারা যদি ভালো থাকে, আপনার যদি প্রতিবেশী যদি ভালো থাকে তাহলে আপনিও ভালো থাকবেন, এটাই নিয়ম। তাই বাংলাদেশ যদি ভালো থাকে নিশ্চয়ই তার প্রভাব আমরাও ভালো থাকবো। যদি তাদের খারাপ হয় আমাদেরও অনেক সময় অস্বস্তিতে মধ্যে পড়তে হয়, সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ সেখানে অনেক মানুষ ঘর গৃহহীন হয়, অনেক রকম সমস্যার মধ্যে পড়তে হয়, ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়। কারণ বাংলাদেশের সঙ্গে আমাদের একটা ব্যবসা বাণিজ্যিক লেনদেন, অত্যন্ত আর্থিক যোগাযোগ ভারতের সঙ্গে। তো এই বিষয়টা নিয়েই কিন্তু আরেকটি, মানে সারা বিশ্বে আরেকটি নাম উঠে আসছে যে আমেরিকা, যে এর পিছনে আমেরিকা নেই তো, এমন প্রশ্ন কিন্তু বাংলাদেশের অনেক বুদ্ধিজীবীরাও তুলছেন যে এর পিছনে একটা আমেরিকার হাত থাকতে পারে। সেই কারণটাই আমি বিশ্লেষণ করব যে চীনের সঙ্গে পাকিস্তান না আমেরিকা পাকিস্তানকে ব্যবহার করে এই কাজ করলো, এরকম অনেক প্রশ্ন উঠছে। কিন্তু একটা ঘটনা যে মার্কিন যুক্তরাষ্ট্র মানে ইউএসএ, আমেরিকার, তারা কিন্তু একটা এখনো তারা সারা বিশ্বকে শাসন করতে চায়। জানেন যে আমেরিকার সব থেকে বড় শত্রু হচ্ছে চীন, রাশিয়া, আর সে এখন ভেঙে টুকরো হয়ে গেছে। কিন্তু চীন এই অর্থাৎ তারাই দক্ষিণ এশিয়াতে, সাউথ এবং দক্ষিণ এশিয়া, এই যে কন্টিনেন্টে তারা কিন্তু তাদের প্রভাব বিস্তার করার জন্য বহুদিন ধরে আমেরিকা চেষ্টা করছে এবং সেই প্রভাব বিস্তার করতে গিয়ে তারা মানে পারেনি। ভিয়েতনামেও চেষ্টা করেছিল, ভিয়েতনাম করতে দেয়নি তারা, সেখানে ভারতের বন্ধু ভিয়েতনাম। টোকিওতেও তারা এ কাজ করার চেষ্টা করেছিল যে টোকিওতে বেশ করে, সেটাও তারা পারেনি। অর্থাৎ কিন্তু তারা মরিয়া হয়ে চেষ্টা চালাচ্ছে বহুদিন ধরে, যেটা বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheik Hasina বিভিন্ন সময় তাদের যে 14 দলের মিটিং, সেই মিটিংয়ে কিন্তু বহু সময় এটা নিয়ে আলোচনা করেছেন যে কিভাবে আমেরিকা চাপ দিচ্ছে তাদের মানে সরকার, অর্থাৎ এখানে এই বাংলাদেশে ঢোকার জন্য। একটি খবর আমি মানে বলি, বাংলা একটি মানে কাগজের যেটা হয়েছিল 2024-এ গত মে মাসে, যেখানে প্রধানমন্ত্রী Sheik Hasina তিনি একটি বক্তব্য 14 পার্টির মিটিংয়ে বলছেন যে US desperate for military base in Bangladesh conspire to carve new state from Bangladesh and Myanmar. এটা কিন্তু একটি বিদেশি কাগজ এবং সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী 14 দলের মিটিংয়ে বলছেন এটা যে বাংলাদেশ, আমি লাইনটা পড়ে শোনাই যে Bangladesh prime minister Sheikh Hasina discuss this when she told leaders of the 14 party alliance that a plot is on new card on a Christian state like East Timor. অর্থাৎ আমেরিকা একটা চেষ্টা চালাচ্ছে, যেটা বাংলাদেশের প্রধানমন্ত্রী 14 দলের মিটিংয়ে বলছেন যে তারা একটি ওই অঞ্চলে, মায়ানমার অঞ্চলে তারা একটি আলাদা রাজ্য প্রভিন্স তৈরি করার বহুদিনের পরিকল্পনা করছেন। আমি আসছি বিস্তারিত যে সেই সেন্ট মার্টিন বলে একটি দ্বীপ আছে বাংলাদেশে, সেই দ্বীপটি অবস্থিত হচ্ছে কক্সবাজার থেকে 120 কিলোমিটার বঙ্গোপসাগরে অবস্থিত। কক্সবাজার থেকে 120 কিলোমিটার একদম চারিদিকে সমুদ্র, দ্বীপ একটা, যে দ্বীপটির 3 কিলোমিটার মানে মতো 3 কিলোমিটার ডিস্টেন্স, অর্থাৎ রাউন্ড করলে 3 কিলোমিটার। সেই দ্বীপটি বহুদিন ধরে এই আমেরিকা সরকার তারা এই সেন্ট মার্টিন দ্বীপটিকে নিতে চাইছে। এটা জানেন যে তারা বাংলাদেশের আওয়ামী লীগ, তারাও বিষয়টা, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলি তারা জানেন, সেইটা নিতে চাইছে। যাই হোক, এটা নিয়ে কিন্তু বহুদিন ধরে যে এই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে মায়ানমারের সঙ্গে বাংলাদেশের একটা বিতর্ক রয়েছে এবং আমেরিকা চাইছে, যেটা বহুদিন ধরে শেখ হাসিনার কাছে এই দ্বীপটি তারা চাইছিল এবং Sheik Hasina সেই দ্বীপটি দিতে রাজি হয়নি। জানেন যে আমেরিকা তারা 780টি দেশে 750টি মিলিটারি বেস তারা তৈরি করতে পেরেছে এবং এই জায়গায় তারা একটা মিলিটারি বেস তারা তৈরি করতে চায় মূলত যে এই বঙ্গোপসাগরের উপর, চীন সাগরের উপর নজরদারির জন্য, সেইটা তারা কিছুতেই পারছিলেন না। এবং হাসিনা সবসময় যতবার এই নিয়ে প্রস্তাব তারা দিয়েছেন, তারা কিন্তু মানে খুব সিক্রেট এটাকে অস্বীকার, এটাকে রিফিউজ করা হয়েছে। এবং এটা কিন্তু যে বহিঃশক্তি, সে বহিঃশক্তিকে এখানে তিনি ঢুকতে দিতে চাননি।
এবং যেটা আওয়ামী লীগের যেটা যিনি এই যে শার্দুল আহমেদ খান, তাকে কোট করে একটি ভারতবর্ষের একটি দৈনিক একটি পত্রিকা the Sunday guardian লিখছে যে এই শার্দুল আহমেদ খান তিনি আওয়ামী লীগের ফিনান্স অ্যান্ড ইকোনমিক প্ল্যানিংয়ের সাব কমিটির তিনি একজন মেম্বার। তিনি বলছেন যে বহুদিন ধরে আমেরিকা বিভিন্নভাবে চাপ দিচ্ছে, বহুবার মিটিং হয়েছে এবং শেষমেশ যে আমেরিকা তাদের সরকারের বিভিন্ন প্রতিনিধি তারা বাংলাদেশের বিরোধী দল, সেই দলগুলোর সঙ্গে বৈঠক করেছে এই নিয়ে। অর্থাৎ তাদের একটাই কন্ডিশন ছিল যে রাজত্ব এখানে হাসিনাই করবে, কিন্তু তাদের এই এয়ার বেস, নেভাল বেস অর্থাৎ নৌসেনার একটা ঘাঁটি তৈরি করতে দিতে হবে এবং এই জায়গা নিয়ে একটা বহুদিন ধরে তারা একটা চেষ্টা করছিল এবং সেটাও একটা কারণ বলে মনে হচ্ছে যে মনে করছেন। এবং গত কয়েকদিন ধরে আমেরিকার বিভিন্ন উচ্চপদস্থ কর্তারা যেভাবে বাংলাদেশে আনাগোনা করেছে, যে তার পিছনেও কিন্তু অনেকে অনেক বিদেশি পত্রিকায় কারণটা খুঁজছে যে এই চক্রান্তের এই পিছনেও ইন্ধন দেওয়ার পিছনেও আমেরিকাও একটা ভূমিকা রয়েছে, এমনটাই কিন্তু অনেকে বলছেন। আমি জানি না এটা, যদিও আমেরিকা সবসময় অস্বীকার করে এসছে যে তারা এই সম্বন্ধে কাজ করেন না, তাদের কোনো উদ্দেশ্য এটা নেই, আমেরিকা সবসময় এটা অস্বীকার করেছে। কিন্তু যেহেতু আমেরিকা সারা বিশ্বময় তাদের একটা ইয়ে বাড়াচ্ছে, তাদের যে আধিপত্য বাড়াচ্ছে, তাদের সাম্রাজ্য বাড়াচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বারবার তারা এই সেন্ট মার্টিন দ্বীপটাকে তারা নিতে চেয়েছে এবং সেটা যখন তারা পারেনি তখন শোনা যাচ্ছে যে এই মৌলবাদী শক্তিদের যারা রয়েছে তাদের সঙ্গে অনেকবার মিটিং হয়েছে এবং সেই মিটিং হওয়ার কারণও তারাও নাকি এরকম ইন্ধন দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু বিদেশি পত্রিকাগুলো করছে। আমি জানি না, এটা কিন্তু বলছে এটা অনেক বিদেশি পত্রিকা যে আমেরিকার একটা ইন্ধন মানে ফলেই কিন্তু এই ঘটনা ঘটেছে এবং আমেরিকা পাকিস্তানকে ব্যবহার করে, আইএসআইকে ব্যবহার করে, অর্থাৎ এই বিরোধীদের ইন্ধন দিয়ে সেটাকে ছাত্র আন্দোলনের মধ্যে নিয়ে যাওয়া, এই কাজটা আমেরিকার মদতও একটা থাকতে পারে এমনটাই বলছে এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। জানি না যে এর পিছনে কারণ একটা বহিঃশক্তি তো রয়েছে, চীন, তার সঙ্গে পাকিস্তান এবং এখন শোনা যাচ্ছে আমেরিকাও প্রচুর রয়েছে। কয়েকদিন আগে জানেন যে আমাদের সর্বদলীয় বৈঠকে রাহুল গান্ধীও একটা প্রশ্ন করেছিলেন যে এই চক্রান্তের পিছনে কি পাকিস্তানের কোনো ভূমিকা আছে, কাদের ভূমিকা রয়েছে? যদি ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে এখনো পর্যন্ত সেভাবে জানা যায়নি, কিন্তু বিদেশি পত্রিকাগুলো কিন্তু তারা এই একটা ধারণা সন্দেহ করছে যে একটা আমেরিকারও বড় ভূমিকা রয়েছে যে এই পুরো আন্দোলনকে পরিচালনা করার পিছনে। তারা বলছে যে বিশেষ করে আপনার the Sunday guardian বলুন, আপনার the Asian news, এর সমস্ত পত্রিকাগুলো তারা লিখছে যে এরকম একটা সম্ভাবনা রয়েছে যে প্রচুর টাকা কিন্তু আমেরিকা এই দ্বীপটাকে পেতে, অর্থাৎ সেন্ট মার্টিন দ্বীপটাকে পেতে তারা খরচ করছিল, কারণ তারা বুঝে গেছিল হাসিনা সরকার থাকলে তারা এটা পাবেন না, যদি অন্য কোনো বিরোধী সরকার আনা যায় তাহলে হয়তো সেই দ্বীপটা তাদের পক্ষে পাওয়া সম্ভব হবে। এবং সেক্ষেত্রে তাদের এই দ্বীপে যদি তারা নাভাল বেস তৈরি করতে, নৌসেনা ঘাঁটি তৈরি করতে পারে, এবং সেক্ষেত্রে চীনের উপর নজরদারিটা তাদের, চীন সাগরের উপর নজরদারিটা করা সম্ভব হবে এবং সেই সঙ্গে পুরো অঞ্চলের একটা আধিপত্য, অর্থাৎ দাদাগিরি যেটা বলি, সেই দাদাগিরি করা সম্ভব হবে। এবং সেই কারণটা একটা, সেটাও অনেকে কারণ দেখছেন যে এই ইন্ধন যোগানের পিছনে আমেরিকা। আমি সবসময় বলছি যে এই বিষয়গুলো কিন্তু বিভিন্ন বিদেশি পত্রপত্রিকা যে খবরগুলো দিচ্ছে তার বেশি কিন্তু তারা যে খবরগুলো বিভিন্ন বিশ্লেষকরা করছে সেইগুলো কি তুলে ধরছি আপনাদের, যে শুধু চীন, পাকিস্তান এবং তার সঙ্গে আমেরিকারও একটা ভূমিকা রয়েছে বলে অনেক বিদেশি পত্রপত্রিকাও কিন্তু উল্লেখ করছে। যাই হোক, বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম যে পাকিস্তান যে এজেন্ডা রয়েছে এবং আমেরিকা আইএসআইকে ব্যবহার করে এই মৌলবাদী শক্তিকে জাগিয়ে দিয়েছে বাংলাদেশে, এমনটাই কিন্তু অনেকে বলছেন। অনেকেই বলছে পিছনে চীনেরও একটা প্রভাব রয়েছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই এগুলো আমরা আরো বিস্তারিতভাবে জানতে পারবো যে এর পিছনে কারা রয়েছে। তবে এটা ঘটনা যে এই সেন্ট মার্টিন দ্বীপটি, সেইটি কিন্তু বহুদিন ধরে বাংলাদেশের এই কক্সবাজার থেকে 120 কিলোমিটার দূরে এই দ্বীপটিকে পাওয়ার জন্য বহুদিন ধরে আমেরিকা চেষ্টা চালাচ্ছে। এবং শুধু এটা নয়, যতবার মানে সেই বরাক ওবামা থেকে শুরু হয়েছে তখন থেকে যারা যারা যত প্রেসিডেন্ট এসছেন, মানে জো বাইডেনও, তিনিও নাকি চেষ্টা করেছেন বহুবার, তার প্রতিনিধিরা এসে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করেছে, বিরোধীদের সঙ্গে আলোচনা করেছে, কারণ তাদের একটাই লক্ষ্য যে এই জায়গায় কোনোভাবে আধিপত্য বিস্তার করতে হবে। এবং তাদের প্রস্তাব, যে প্রস্তাবটা ছিল একদম সরাসরি Sheik Hasina, সেটা কিন্তু তিনি উড়িয়ে দিয়েছেন, তিনি নাকচ করে দিয়েছেন। এবং সেক্ষেত্রে অনেকটা বিরোধীদের উপরই, অর্থাৎ বিরোধী দলগুলোর উপরই কেন আমেরিকা ভরসা করছিল যে হাসিনা সরকার যদি উচ্ছেদ হয়ে যায়, হাসিনা সরকার যদি সরে যায়, তাহলে তাদের পক্ষে এই কাজটা করা সম্ভব হবে। আমি আবার বলি যে পরবর্তী এটা কিন্তু বিভিন্ন বিদেশি কাগজের মানে সন্দেহ, তাদের যে বিশ্লেষণ, আমি জানি না তারা এই বিভিন্ন মানে, এবং তার সেই সঙ্গে বিভিন্ন পত্রপত্রিকায়, বিদেশি পত্রপত্রিকায় লেখা হচ্ছে যে কিভাবে এর পিছনে এত বড় মৌলবাদী শক্তিকে জাগিয়ে দেওয়ার পিছনে কারণ কারা রয়েছে, কারণ বিদেশি শক্তি তো রয়েছে, সেই বিদেশি শক্তিটা কারা? চীন, তার সঙ্গে পাকিস্তান না আমেরিকা? অর্থাৎ সেই বিষয়টা নিয়ে মানে উঠে আসছে যে সন্দেহ যাদের যাদের হচ্ছে সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, মানে আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে এটা নিয়ে আর বেশি কিছু আলোচনা করলাম না, কারণ যে সন্দেহগুলো হচ্ছে যে আমেরিকার বহুদিন ধরে এটা Sheik Hasina ও তিনি নিজেও বারবার বলেছেন যে সেন্ট মার্টিনটার দ্বীপটা পেতে সেটা মরিয়া হয়ে গেছে, আওয়ামী লীগের অনেকেই বলেছিলেন, কিন্তু বিরোধীরা তারাও জানেন যে এই দ্বীপটি কিন্তু তারা নিতে চায়, কারণ সেই দ্বীপটি পেলে তাদের এবং অত্যন্ত ওই জায়গাটা অত্যন্ত ভালো, এবং সেখানে এখন ফিশারম্যানরা থাকেন, এবং এই দ্বীপটা নিয়েও মায়ানমার সঙ্গে বাংলাদেশের একটা গোলমালও আছে, কারণ এই সময় বহু সময় বাংলাদেশ মায়ানমার নেভি তারা এই এখানকার দ্বীপে যারা মৎস্যজীবী বাংলাদেশ তাদেরকে হত্যা করেছে। তো এই দ্বীপটির একটা দখল পেলে আমেরিকার ক্ষেত্রে একটা মানে এই দক্ষিণ এশিয়ার কন্ট্রোল করা খুব সহজ হবে, এবং সেই কারণেই তারা এই মরিয়া এই দ্বীপটি পেতে, এবং এই দ্বীপকে এর পিছনে হাসিনা সরকারকে দিয়ে এই দ্বীপ মিলবে না এটা তারা তো বুঝে গেছে, এবং তার পিছনে তারা অন্য কোনো কলকাঠি নেড়েছে কিনা সেটা নিয়েই কিন্তু এখন আলোচনা চলছে। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি আসবো, এবং শেষ করার আগে সকলকে অনুরোধ করবো আমার চ্যানেল লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখি কে কে লিখছে।